দার্জিলিংয়ের চা বাগানের মতো দেখতে শ্রীমঙ্গলের এমআর খান চা বাগান, তাই তো পর্যটকদের কাছে পরিচিত পেয়েছে darjeeling tila নামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শেয়ার করতে যাচ্ছি রাজধানী বিখ্যাত Moulvibazar এর শ্রীমঙ্গলের দিগন্ত বিস্তৃত চা বাগান। আমরা চাইছিলাম যে খুবই অল্প সময়ে বেশ কয়েকটি স্পট ও চা বাগান দেখতে, তাই তো আমরা সিএনজি নিয়ে বেড়াচ্ছি। মাঝে মধ্যে আমার মামুনিরা সিএনজি থেকে নেমে ছবি উঠিয়ে নিচ্ছিল। চায়ের রাজধানী বিখ্যাত Moulvibazar এর শ্রীমঙ্গলে দিগন্ত বিস্তৃত চা বাগান আর চারপাশে সবুজের সমারোহ, উঁচু নিচু টিলা আর সমতলে সবুজের চাষাবাদ, শুধু সবুজ আর সবুজ। এর মধ্যে ছোট ছোট জনপদ চোখ জুড়াবে যে কারো। সম্প্রতিকালে পর্যটকদের আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে রয়েছে নাকি শ্রীমঙ্গলের এমআর খান চা বাগান, তাই যাচ্ছি। বাড়ি দেখা যাচ্ছে এ ছাউনি, নতুন বাড়ি করছে এই জমিটা। আমাদের শক্তিমান অভিনেতা মোশাররফ করিম, যিনি অভিনয়ের জাদুকর নামে বেশ পরিচিত, ওনার বাড়ি। আপনাদের সাথে নিয়ে এখন চলে যাব দার্জিলিং চা বাগানে। অপরূপ সৌন্দর্যময় এই টিলার চারপাশে সবুজের প্রান্তরে ভিড় জমিয়েছেন অনেক নারী পুরুষ শিশুসহ শত শত দর্শনার্থী। টিলাটির সৌন্দর্য একদম ছবির মতো। আমার মামুনি দুজন অনেক সময় নিয়ে ছবি উঠিয়েছিল। চারদিকে সবুজাভ চা বাগান আর মনোমুগ্ধকর বৃক্ষরাজি। দৃষ্টি যেদিকেই যায় শুধু সবুজ আর সবুজ। চা বাগানের সর্পিল মেঠো পথ ও যে কারো মনকে ভরিয়ে দিতে পারে প্রশান্তির ছায়ায়। এমন মনোমুগ্ধকর স্থানে এসে সবাই ব্যস্ত মোবাইল ফোন নিয়ে, কেউ ছবি উঠায়, কেউ বা ভিডিও করেন। আমাদের মতো অনেক পর্যটকরা পরিবার নিয়ে এখানে এসেছেন। মতো সাজানো গোছানো চা বাগানে ঘুরে ঘুরে মুঠোফোনে ছবি না তুললে কি হয়? শ্রীমঙ্গলে অন্যান্য পর্যটন কেন্দ্রের চেয়ে খান চা বাগানে একটু বেশি ভিড় দেখা গিয়েছিল। অনেকে বিভিন্ন যানবাহন নিয়েও এসেছিলেন। আমার কাছে সব মিলিয়ে এক একটার চেয়ে একটা কম সৌন্দর্য মনে হয়নি। গুলো সৌন্দর্যই আলাদা আলাদা সৌন্দর্য ছিল। আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে করতে পারেন। আর যেতে যেতে আপনাদের কাছে আরেকটি কথা না বললেই নয়, লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন, আর আমার কোন ধরনের ভিডিও আপনাদের কাছে বেশি ভালো লাগে তাও জানাবেন। একদিনে আমরা অনেকগুলো স্পট ঘুরে দেখার পর আমাদের প্রায় সন্ধে হয়ে গেল। শহরে পৌঁছে পানসিতে খাওয়া দাওয়া করে ভাবছিলাম যে আমরা চলে আসবো, তো বড় ভাইয়ের অনুরোধে এখানে থাকতে হয়েছে। শ্রদ্ধেয় বড় ভাই শ্রীমঙ্গলের শহরেই থাকেন, তাই ওনার অনুরোধ আর ফেলতে পারিনি। পরের দিন আমরা কোথায় কোথায় ঘুরেছি তা শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।